পাবনার সাঁথিয়া উপজেলার ক্ষেতুপাড়া ইউনিয়নে জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মকবুল হোসেনের সভাপতিত্বে মিয়াপুর কলেজ মাঠ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাঁথিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন ভুইয়া। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সাঁথিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক খায়রুন নাহার খানম মিরু, সদস্য আব্দুল মমিন, সদস্য এমদাদুল হক এমদাদ, নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন খান পিপিএম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ক্ষেতুপাড়া ইউনিয়নের বিএনপির সদস্য সচিব এ কে এম সিরাজুল ইসলাম রিপন, ইলিয়াস আহমেদ বিপ্লব, শফিকুল ইসলাম এবং রাজ্জাক সহ অন্যান্য নেতাকর্মীবৃন্দ। আলোচনা সভা শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে এক বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
বার্ষিকী উপলক্ষে বিএনপি ক্ষেতুপাড়া ইউনিয়নের আয়োজনে এই অনুষ্ঠান।
বিএনপি নেতাকর্মী ছিল, আপনাদেরকে ভোট দিয়ে পরপর দুইবার নির্বাচিত করে আপনাদের মন্ত্রী বানিয়েছিল। আজকে বলেন আমাদের শিবিরের ফসল বাংলাদেশ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত।
বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ।
বড় ভাই ইসমাইল হোসেন ভূঁইয়া উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী কমিটির সদস্য আমার বড় ভাই সালাউদ্দিন খান পিপিএম উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সাঁথিয়া উপজেলার আহ্বায়ক কমিটির আহ্বায়ক আমার শ্রদ্ধেয় আপা খায়রুন নাহার খানম মিরু আপা আরো উপস্থিত আছেন। বিশেষ অতিথি সভাপতি সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন।